আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন সে বুঝবে ওয়াযান্না আন্নাহুল ফিরাক, আমার বিদায়ের সময়, আমার জুদাইয়ের সময় এসে গেছে। এবার বলবে আমাকে ছাড়ো, আমাকে ছাড়াও, আমাকে তদবির করো, আমাকে জানাফুক করো, আমারে ছাড়াও। এবার আজরাইল কবে, আমারে ছাড়ার বিনিময়ে তুমি আমার বাড়ি লিখে নাও, আমার ঘর লিখে নাও, শুধু তা না, তুমি আমার অর্থ সম্পদ সব কিছু নিয়ে যাও, আমাকে ছেড়ে দাও। প্রয়োজনে আপনার যশোর জেলা নিয়ে যাও, ঝিনাইদহ জেলা নিয়ে যাও, ঝিনাইদহ জেলা নিয়ে যাও, পুরো তা নিয়ে যাও, এর বিনিময় হইল আমাকে ছেড়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াযান্না আন্নাহুল ফিরাক, এবার তার ধারণা হবে আমাকে ছাড়বে না, আমাকে কেউ ছাড়াইতে পারবে না, আমার বিদায়ীর সময়, আমার জুদাইয়ের সময় এসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, যখন তোমার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে তখন তুমি আর ইচ্ছা করলেও বাঁচতে পারবে না। এই সময়ে যদি তুমি তওবা করো, তওবাও কবুল হবে না। ক্বালা আনা রাব্বুকুমুল আ'লা। এটা এমন জিনিস কোরআন, কিয়ামতের আগে আপনার তৃষ্ণা মেটাতে পারবে না। এটা কোরআন, কোরআন। ক্বালা আনা রাব্বুকুমুল আ'লা। হাত্তা আদরাকাহুমুল গারাক। ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আল্লাহ, আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে, যা ঈমান আনলো বনি ইসরাঈল। ইসলামের এই দুশমন সব হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হইবি অপমান। ইসলামের এই দুশমন সব হয়ে যাও সাবধান, নয়তো জুতার বাড়ি খাবি হইবি অপমান। কোরআনের এই দুশমন সব হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হইবি অপমান। ফেরাউন নবীর সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। মরার সময় বাঁচাও বাঁচাও সে তো বলেছে, জিব্রাইল তাহার মুখে কাদা ভরে দিয়েছে। নমরুদ খোদার সাথে বিয়াদবি করেছে, তাই তো ল্যাংড়া মশা তাহার মাথায়, বলতে হবে তো, নমরুদ খোদার সাথে বিয়াদবি করেছে, তাই তো ল্যাংড়া মশা তাহার মাথায়। মরার সময় জুতার বাড়ি সে তো খেয়েছে, কথা বলে না ঠিক না? মরার সময় জুতার বাড়ি সে তো খেয়েছে, এমনি করে আরো জুতার বাড়ি অপেক্ষা করতেছে তোমাদের আমাদের যারা আমরা আকাম করি। কথা কোন ঠিক কিনা? ঠিক না। ফেরাউনের এবার মুখে যখন কাদা ভরে দেয়, ব্যাখ্যা সহ ঈমান পছন্দ হয়। যদি মরণের আগে কেউ তওবা করে, তওবা কবুল হবে না। মরণের গড়গড়ানি যদি আপনার কাছে চলে আসে, এবার ব্যাখ্যা সহ ঈমান আনলেও আর গ্রহণযোগ্য। قد عصيت من قبل وكنت من المفسدين. اليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية. রব্বুল আলামিন বলেন, আমি মহান আল্লাহ তোমার বডিকে, তোমার বদনকে শুটকি বানায়া রাখবো। আমি আল্লাহ জানি আনসারীর ওয়াজ ঝিনাইদহের সবার পছন্দ হবে না, বিশ্বাসও করবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, আমি আল্লাহর কথা যদি কারো বিশ্বাস না হয়, সে যেন মিশরের পিরামিডে গিয়ে ফেরাউনরে দেখে আসে। আমি আল্লাহ মেডিসিন ছাড়া তারে শুটকি বানায়া রাখছি, কিয়ামত পর্যন্ত বেঈমানরা দেখে যেন শিক্ষা নিতে পারে।